উনিশ ঘন্টা পর কবিরাজের কথা মতো পুকুরে দুধ লবণ ও ডাব ঢালতে ভেসে উঠল আড়াই বছর বয়সী শিশু ছিদ্রাতুল মোনতাহার মরাদেহ। বুধবার দুপুরে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের কল্যাণপুর সর্দারপাড়া হাকিম সর্দারের পুকুর থেকে মরদেহটি উদ্ধার করে তার স্বজনেরা শিশুটির স্বজন ও এলাকাবাসীদের দাবি ওই পুকুরের পাশে তালগাছ আছে যেখানে জলপরি ও জিনরা বসবাস করে মেয়েটিকে ওরাই তুলে নিয়ে মেরেছে প্রতিবেশীরা আরও জানান শিশুটির বাড়ি থেকে প্রায় দুইশো মিটার দূরে একটি ইটভাটা রয়েছে ভাটায় শিশুর বাবা ব্যবস্থাপক হিসেবে কাজ করেন প্রায় শিশুটি একা একা হেঁটে বাবার কার্যালয়ে যেতেন গত মঙ্গলবার বিকেলে তার বাবার কাছে যাওয়ার সময় শিশুটি নিখোঁজ হয়েছিল আশেপাশের পুকুর প্রতিবেশী ও স্বজনদের বাড়িসহ সম্ভাব্য সকল স্থানে খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি এ ঘটনায় ওই দিন রাতেই থানায় জিডিও করা হয় এরপর গত বুধবার সকালে এক কবিরাজের কাছে গিয়েছিলেন শিশুটির বাবা দুপুর সোয়া বারোটার দিকে কবিরাজের দেখানো পুকুর থেকে কবিরাজের বলা পরামর্শ অনুযায়ী শিশুটির ভাসমান মরদেহটি উদ্ধার করা হয় যমুনা এয়ার কন্ডিশনার সিম্পলিফাই কুলিং কবিরাজ আসে ওই জায়গাতে একটা ঢাল নিল ঢালটা নেওয়ার পর উনি আঁকে এই চালার দিকে আসতেছে আমরা সবাই দাঁড়ায়া ওনার বাবা হচ্ছে বুক পানিত নাইবে পুকুর ভিতরে দুধ ডালে অজু করলো অজু করে তারপরে পুকুর ভিতরে দুধ ডালে দিল ডালে দেওয়ার পরে লবণ দিলো লবণ দেওয়ার পরে হচ্ছে আপনার ডাবটা ছাড়িয়ে দিলো ডাব ছাড়িয়ে দেওয়ার পরে ডাবটা তলা গেল তলা যাওয়ার পরে ডাবটা ভাইছে উঠলো এখন এই পাহাড়ে কবিরাজ বলল যে ভাসেছে ভাসেছে ধরো ধরো তারপরে আমরা সবাই যা যে ওই শিশুর গাছের গড়ে মনি ভাইসির আছে এনে যে জিনিস আছে এটা প্রায় মানুষের চোখেই পড়েছে পিরাই মানুষের আর যারা দেখেছে খুব বড় এই জিনিসটা মানে এই হেন মাথা নাই খালি দর আছে এই অফিস আমি শুয়ে থাকতাম দেখতাম যে এই গাছ ভাঙি মার করে ফেলতে আবার এইবার ধরেন এই এই অফিস নতুন করে সারলি বসছেন এই গত আমাবাসে দেখে অলরেডি পরি চলে যাচ্ছে বিশাল লাইট জ্বালায় এই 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 অফিসে হ্যাঁ দেখি যে এটা এটা চারিখান পাওয়ার দেখা যাচ্ছে পরি চলি যাচ্ছে হ্যাঁ যখন এই মেয়াটা আর আছে তখন আমি কইছি লয় পড়ি না স্যার লয় মানুষ আমার ছোট মামা ওই পাশে দুধ ডালতেছে আমাকে বললি তো ওই পাশে দিয়ে ধরবেন বিন ঘুরিয়া তারপরে যাতে যাই মাথায় যা দেখি কি যে কালো কালো ডেনা দেখা যাচ্ছে বুঝছেন কালো কালো ডানা দেখা যাওয়ার পর আমি আর দেখি হালকা একটু আগানি পর দেখি যে ঠ্যাং তারপর ওই হলুদ একটা পেন পরা সেখানে আমি ঠিক পাই গেছি এটি মানুষ তারপর তারপরে আমার ওই ছোটো ভাই সকলে ডাক দিলাম যে শিশুটির বাবা সিরাজুল ইসলাম জানান ওই পুকুরে জলপরি রয়েছে হয়তো তিনি জলপরির কোনো ক্ষতি করেছেন সেজন্য তার মেয়েকে জলপরি মেরেছে এ বিষয়ে তার কোনো অভিযোগ নেই বলেও জানান তিনি অনেক কিছু তদ্বিদ্বেষে নিয়ে আসে ওই পোকুরা দিতে বলেছে তারপর ওই পুকুরে যখন রাব্বু কত টজু করে গামছা দিয়ে যখন দুধ দেশে তারপরে চিনি দেয় তারপরে যখন ডাব দেয় ডাব ডাই একবার ডুবে গেছে তারপর উপরে ভাসি ওঠেছে তারপর দোয়া নাই দিতে দিতে তখন আমি ভাসি ওঠে উনি যেভাবে বলছে আর যে প্রথমে দুধ দিবা তারপরে লবণ দিবা তারপরে ডাব দিবা দিলে পরে ডুবি যা যদি ডা ভাসি তাহলে আপনার মেয়ে ভাসি উঠবে আর যদি না ওঠে তাহলে আপনি ওখান থেকে চলে আসবেন আপনার মেয়ে জীবিত পাবেন আর যদি ওই সময় ভাসি ওঠে তাহলে মরা পাবেন তো আমি বললাম যে এটা কারণ কি এটা নিয়ে কি তো বললে আপনি আপনার ওখানে যে তাল গাছটা আছে তাল একটা জল পড়ি আছে তাল যে পুকুর ওই পুকুর উনি বাস করে তবে আপনি হয়তো কোনো কারণবশত আর কোনো ক্ষতি হয়েছে আপনার দ্বারা এই জন্যই এই কাজ করেছে তা আমার এটা আমি বুঝে ফেলছি যে আমি কি ক্ষতি তার করছি যমুনা এয়ার কন্ডিশনার সিম্পলিফাই কুলিং এ ঘটনায় কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকিবুল ইসলাম জানান বুধবার দুপুরে পুকুর থেকে তার মরদেহটি উদ্ধার করে সুরাতাহাল করা হয়েছে তবে ময়না তদন্ত হবে কিনা তা এখনো সিদ্ধান্ত হয়নি ওরা তো বিনা ময়না তদন্তে চাচ্ছে এখন তো আসলে ওই যে ওরা ডিএম বরাবর গেছে আর কি পানিতে ডুবে মারা গেছে এই দাবি করতেছে লিখিত কি লিখিত দেয় দেখি আমরা আমাদের কার্যক্রম করি ঠিক আছে স্বজনদের দাবি জলপরি বা জিনের কারণে এ ঘটনা ঘটে থাকতে পারে বিষয়টি খতিয়ে দেখার দাবি স্থানীয়দের